ফিরে এলাম বিরতির পর। জিবি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত বিষয়ে সাংবাদিক বৈঠকের আয়োজন। আজকের বৈঠকে উপস্থিত ছিলেন হাসপাতালের পক্ষ থেকে ডাক্তাররা, চিকিৎসকরা উপস্থিত ছিলেন। বিশেষ করে মেডিকেল কলেজের চিকিৎসকরা আজকে বৈঠকে উপস্থিত ছিলেন হাসপাতালের যাবতীয় বিষয়কে সামনে রেখে। তার মধ্যে উল্লেখ্য, এমআরআই এর জন্য কর্মী স্বল্পতা রয়েছে জিবি হাসপাতালে। আজকের বৈঠকে তুলে ধরেন উপস্থিত চিকিৎসকরা। নতুন কিছু পরিষেবা চালু করা হয়েছে হাসপাতালে, ই হাসপাতাল করতে যাচ্ছে, অর্থাৎ পেপারলেস পদ্ধতি প্রক্রিয়া চালু করতে যাচ্ছে জিবি হাসপাতাল, যেমনটা জানানো হয় সাংবাদিক বৈঠকে। অন্যদিকে রেডিওলজির ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার যেটা শুরু হয়েছে, কিছু মেশিন কেনার প্রয়োজন আরো ভালো পরিষেবা দেওয়ার জন্য রয়েছে। রেফার কেস কমেছে অনেকটাই এবং রাজ্যের হাসপাতালে পরিকাঠামো বৃদ্ধি পাওয়ার জন্যই এই বহির্রাজ্যের রেফার অনেক অংশেই কমে গেছে বলে দাবি করেছেন আজকের বৈঠকে উপস্থিত চিকিৎসকরা। যুক্ত হচ্ছে এক প্রকার বলা যায় নতুন নতুন পরিষেবা। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালের নতুন পরিষেবাকে কেন্দ্র করে, একাধিক বিষয়কে কেন্দ্র করে হাসপাতাল কর্তৃপক্ষের বিশেষ বৈঠক। আজকের সাংবাদিক বৈঠকে কি বক্তব্য উঠে এসেছে হাসপাতাল কর্তৃপক্ষের, শুনুন।
নমস্কার, আমি ডক্টর অসীম দে, রেডিওলজি বিভাগের এইচওডি। তো আমাদের রেডিওলজি বিভাগে Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা যে যে পরিষেবাগুলো দিয়ে থাকি তার মধ্যে ডিজিটাল এক্স রে পরিষেবা, আলট্রাসোনোগ্রাফি পরিষেবা, সিটি স্ক্যান পরিষেবা, এমআরআই পরিষেবা এবং তার সাথে আমরা যোগ করেছি ইন্টারভেনশনাল রেডিওলজি পরিষেবা। সেটা শুরু হয়েছে কোভিডের পর থেকে, মানে দু হাজার একুশ সাল থেকে। ডিজিটাল এক্স রে পরিষেবা, আলট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যান সবই twenty four into seven hours আমরা পরিষেবা দিয়ে থাকি। ডিজিটাল এক্স রের মধ্যে সমস্ত রকমের এক্স রে এখানে জিবি হসপিটালে হয়ে থাকে। আলট্রাসোনোগ্রাফির মধ্যে সমস্ত নর্মাল আলট্রাসোনোগ্রাফি মাথা থেকে পা অবধি সব হয়ে থাকে। তার মধ্যে স্পেশাল আলট্রাসোনোগ্রাফি বলতে গাইনি অবস্টেট্রিক্যাল অ্যানোমালি স্ক্যান, তারপর কতগুলো ডপলার স্ক্যান, এগুলো হয়ে থাকে। লিভার ইলাস্টোগ্রাফি, ব্রেস্টের ইলাস্টোগ্রাফি, তারপর থাইরয়েডের ইলাস্টোগ্রাফিও হয়ে থাকে।
আর সিটি স্ক্যানের মধ্যে সব সিটি স্ক্যানেই এখানে হয়ে থাকে, এমনকি cardiac C T scan, coronary angiography এগুলোও হয়ে থাকে। সমস্ত রকমের ভাস্কুলার অ্যাঞ্জিওগ্রাফি এখানে হয়ে থাকে। এমআরআই পরিষেবা আগে প্রথম যখন শুরু হয়েছিল তখন আমরা একবেলা চালু রেখেছিলাম। এখানে।
হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য শুনলেন। রাজ্যের হাসপাতালের ক্ষেত্রে বেশ কিছু এখনো পর্যন্ত যন্ত্রপাতি, মেশিনের প্রয়োজন রয়েছে, যাতে করে আগামী দিনে আরো ভালো পরিষেবা দেওয়া যায় রাজ্যবাসীকে। সেই লক্ষ্যকে সামনে রেখে আজকের এই বৈঠক। তবে এই হাসপাতালেরও ব্যবস্থা হতে চলেছে আগামী দিনে, এক প্রকার বলা যায় পেপারলেস হাসপাতাল, যেখানে সমস্ত কিছু কম্পিউটার বা সমস্ত কিছু ডিজিটাল মাধ্যমে হবে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। সবকিছুকে সামনে রেখে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিকে আরো কিভাবে উন্নত থেকে উন্নততর করা যায় সেদিকে লক্ষ্য নিয়ে আজকের বিশেষ বৈঠকের আয়োজন এবং সিদ্ধান্ত গৃহীত বলে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।